ওসামা বিন লাদেনের মরদেহ সাগরে ফেলে দিয়েছিল মার্কিন প্রশাসন, জর্জ বুশ প্রশাসন। বাদ দিলাম, লাদেনের অনুসারীদের কি থামিয়ে দিতে পেরেছে? না লাদেনকে যারা শ্রদ্ধা সম্মান করে তার মৃত্যু পরবর্তী তার প্রতি শ্রদ্ধাঞ্জলি দিতে চায়, বন্ধ হয়ে গেছে। পঁচাত্তরে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শেষ করেছিল তারা তার যেন সমাধি ঢাকার আশেপাশে না হয়, লোকজনের যেন সেখানে শ্রদ্ধা জানানোর সুবিধা না হয়, মানে সহজে না দিতে পারে, সেজন্য হেলিকপ্টারে করে সেই তখনকার প্রত্যন্ত অঞ্চল অজপাড়াগা টুঙ্গিপাড়া নিয়ে গিয়েছিল। ভেবেছিল কি একদিন পদ্মা সেতু হয়ে যাবে আর আড়াই তিন ঘন্টা চার ঘন্টায় টুঙ্গিপাড়া যাওয়া যাবে, বা তার মেয়ে আবার কোনোদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, হয়ে এমন ব্যবস্থা করবে যে তার পেছন পেছন জেনে হোক না জেনে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, হাজার হাজার মানুষ টুঙ্গিপাড়া পর্যন্ত যাবে। বাদ দিলাম তাদের কথা। ধরেন আওয়ামী লীগ বলেছিল মানবতা বিরোধী অপরাধে বা মুক্তিযুদ্ধ বিরোধী কাণ্ডে বা যুদ্ধ অপরাধ বলি, সেই জন্যে তারা জামাতের যারা, জামাতে ইসলামীর যাদের মৃত্যুদণ্ড হয়েছিল তাদেরকে সে কিভাবে তাদের মরদেহ নেওয়ার সময় জুতা দেয়, ডিম দেয়, এই করে, বিশ্রী স্লোগান দেয়, চুপি চাপি নিয়ে মরদেহ স্পেশাল অ্যারেঞ্জমেন্টে তারা সেগুলো কবর দেয়। তখন কি ভেবেছিল যে এই যে দেলোয়ার হোসেন সাঈদীর যাওয়ার পরে, দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরে কি ধরনের জানাজা হবে, কতটুকু আহ কতটুকু সেটার প্রতি শ্রদ্ধা জানাবে, বা অন্য যাদের মরদেহ যেখানে এখন সমাধি করা হয়েছে সেগুলো নেমপ্লেট লিখতে গেলেও যেখানে আপত্তি ছিল সেগুলো আবার কোনো সময় ফিরে আসবে। এখন ফেরাতে পারবেন জামাতের হাজার হাজার মানুষ যদি সেই যারা যাদেরকে তখন যুদ্ধাপরাধী বলা হয়েছে তাদের সেই সমাধিগুলোতে যায়, লাভ কি? ক্ষমতায় থাকলে অনেক কিছুই চশমা চোখে দেখা যায় না, ভাসে না। কিন্তু এরকম আরো ভুরি ভুরি উদাহরণ আছে, সব চিহ্ন মুছে ফেলতে চায়, কিন্তু শেষমেশ কোথা থেকে যেন একটু আধটু বের হয়ে আসে। কারণ এই বুলডোজার রাজনীতি নিয়ে এর আগের কন্টেন্টে আপনাদেরকে বলেছি, এই বুলডোজার নিয়ে আমি আসলে আর বুলডোজার চালাতে চাই না, শুধু দুটো খবর বলি। বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে হানিফের বাড়ি। দেখেন, মানে কুষ্টিয়া থেকে কুষ্টিয়া প্রতিনিধি জানাচ্ছে যে কুষ্টিয়ায় বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কুষ্টিয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের বাড়ি। বুধবার রাত দশটার দিকে শহরের পিটিআই সড়কে তিনতলা বাড়িটি ভাঙা শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র জনতার ব্যানারে নেতাকর্মীরা। হ্যাঁ, আওয়ামী লীগের আওয়ামী লীগের মানে এটাকে এখন তাহলে আওয়ামী লীগের লোকজনের সব বাড়িঘর ভেঙে দেওয়ার একটা কর্মসূচিতে রূপ দেওয়ার চেষ্টা, সেরকমই তো। এর আগে গত পাঁচ চার ও পাঁচ আগস্ট এই বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। ওখানে ইট পাথর ছাড়া কিছু নেই, টয়লেটের আহ কমর শুদ্ধ খুলে নেওয়া হয়েছে। বুঝেন বিপ্লবের ধরনটা কি ছিল, মানে এই সুযোগে কমর শুদ্ধা খুলে নিয়েছে, যেটা গণভবনে হয়েছে। এই ঘটনার পর বাড়িটিতে ইট ছাড়া কিছুই ছিল না। তবে পাঁচ আগস্ট থেকে হানিফ আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে রয়েছেন। কেউ কেউ বলছেন তিনি ভারতে পালিয়ে গেছেন।
একটি বুলডোজার দিয়ে প্রথমে বাড়ির প্রধান ফটক ও সীমানা প্রাচীর গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ছাত্ররা স্লোগান দিয়ে থাকে, স্বৈরাচার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এর আগে সাত রাত সাড়ে নটার দিকে উপজেলা মোড় থেকে একটি মিছিল নিয়ে হানিফের বাড়ির সামনে আসে। আচ্ছা, মানে এটা হচ্ছে ওই যে বলছি না যে মরার আর রোমার এরকম একটা অবস্থা। খুলনায় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে শেখ বাড়ি। এটাও প্রায় কাছাকাছি ঘটনা। খুলনার ময়লাপোতা এলাকায় অবশ্যই আলোচিত শেখ বাড়িতে ভাঙচুর চালিয়েছে একদল শিক্ষার্থী, পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এটি। বাড়িটি বাগেরহাটে এক আসনের সাবেক সংসদ সদস্য শেখ হাসিনা চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন ও খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েলের। দুই বাড়ি দিল, জ্বালিয়ে পুড়িয়ে দিল। মনে হলো যে এগুলা করলে ফেসিবাদ শেষ। সুদূর প্রসারী চিন্তা করেছি, বাচ্চা ছেলেদের কিছু বলার নেই, তাদেরকে যারা বুদ্ধি দিচ্ছে একটা ইমোশনালি, ধরেন শেখ হাসিনার এই এক ভাষণ দেওয়ার ভার্চুয়ালি হাজার মাইল দূর, শত মাইল, শত শত মাইল দূর থেকে, হ্যাঁ আপনি প্লেনে গেলেও দু চার ঘন্টার জার্নি, সেখান থেকে একটা বক্তৃতা দিয়েছে, বক্তৃতার এই ফল কি শিখাচ্ছেন ভবিষ্যতের জন্য? ওই যে বলেছি না, পঁচাত্তরে কেউ চিন্তা করেনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে বা শেখের বেটি যাকে বলা হয় সে ক্ষমতায় আসবে। দুই দফায় দুইবার ক্ষমতায় আসলো। ভবিষ্যৎ রাজনীতি কেউ বলতে পারে নিঃসন্দেহে, কেউ বলতে পারে নিঃসংকোচ চিত্তে যে এই হবে। তখন যদি পট কোনো পরিবর্তন হয় তাহলে এইগুলোর শিক্ষা, ওই যে বলি না আমি একানব্বই বিএনপি যা করেছে সেটা ছিয়ানব্বই আওয়ামী লীগ তার ডাবল করেছে, দুই হাজার একে বিএনপি তার রিডাবল করেছে, তারপরে সে আওয়ামী লীগ, এটার আর কোনো ডাবল রিডাবল দিয়ে ব্যাখ্যা করা যায় না, তার চেয়ে বেশি করেছে। কারণ আগের শাসনের তারা প্রতিহিংসা, জেলাসি এবং প্রতিশোধ পরায়ণতা এইটা তীব্রভাবে তাদের মধ্যে কাজ করে। এবার কি অপেক্ষা করছে আমরা শুধু দেখেই যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman Purnia.